কিয়ামতের কঠিন দিন এক প্রকার মানুষের আমলনামায় দেখা যাবে মানুষ হত্যা করার গুনাহ, আবার এক প্রকার মানুষের আমলনামায় দেখা যাবে জিনাহের গুনাহ, এক প্রকার মানুষের আমলনামায় দেখা যাবে মানুষ হত্যা করার গুনাহ, জমি দখল করার গুনাহ, সুদ খাওয়ার গুনাহ, ঘুষ খাওয়ার গুনাহ, চাঁদাবাজি করার গুনাহ, কত রকম গুনাহ আমলনামায় দেখা যাবে। রব্বুল আলামিন আমলনামায় দিন তারিখ দিয়ে দিয়ে কত বয়সে এই গুনাহ আমার নামে লেখা হয়েছে, সব কিছু ওপেন লেখা থাকবে সেই দিন নামায় আমলে। এবার যখন আমল নামা আপনার আমার হাতে দেওয়া হবে, রব্বুল আলামিন বলেন আমল নামা আমাদের পাঠ করার জন্য বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। পাঠ করো তোমার আমল নামা, তুমি তোমার আমলে কি করেছো তোমার জীবনে। যখন এই আমল নামা আমাদের হাতে আসবে আমরা দেখতে পাবো শুক্রবারের দিন একটাই তেইশ মিনিট আমার নামে একটা হত্যার মামলা। কে? আমি তো একটা তেইশ মিনিট বয়ান করছিলাম জুমার মসজিদে, আমার নামে হত্যার মামলা আসলো কোত্থেকে? আবার আসবে একুশ তারিখ রাত নয়টার সময়, জানুয়ারির একুশ তারিখ রাত নয়টার সময় ধর্ষণের গুনাহ। কে রে, একুশ তারিখ জানুয়ারি মাসে আমি তো ওরসে ছিলাম, গুনাহ আসলো কোথার থেকে? এইভাবে দিন তারিখ দিয়ে দিয়ে সময় দিয়ে দিয়ে গুনাহ লেখা থাকবে। আসছে যে গুনাহ আমি করলাম কখন? রব্বুল আলামিন বলবেন, হায়রে ইমাম সাহেব, হায়রে সমাজের মাতবার, হায়রে সাধারণ মানুষ, গুনাহ তো তুমি করো নাই, তাহলে গুনাহ আসলো কোথা থেকে? রব্বুল আলামিন বলবেন, ওয়া ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু ইয়াকুল লাহু নাসিবুম মিনহা। যেমনি তুমি ভালো মানুষের সাপোর্ট করার কারণে ভালো মানুষ যত নেক আমল করছে সব নেক আমল তোমার আমলনামায় এক পার্সেন্ট আসছে, ঠিক তেমনি তুমি অসৎ মানুষের সাপোর্ট করার কারণে ওয়া ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আবার অসৎ ব্যক্তির সাপোর্ট করার কারণে অসৎ ব্যক্তি যত গুনাহ করছে সেই গুনাহ তোমার আমলনামায় আসছে। তোমার কাছে আমি আমানত রাখছিলাম নির্বাচনের ভোট, তোমার এই আমানত তুমি কোন পথে খেয়ানত করেছো?
তোমার ভোটে একজন মেম্বার হলো, তোমার ভোটে একজন চেয়ারম্যান হলো, তোমার ভোটে এমপি হলো, মন্ত্রী হলো, প্রধানমন্ত্রী হলো। আমার এই ভোট পাওয়ার পরে ওই ব্যক্তি যত নেক আমল করবে সব নেক আমল আমার আমল নামায় আসবে এক পার্সেন্ট। আর আমার ভোট পাওয়ার পরে ক্ষমতায় যাওয়ার পরে যত কুকর্ম অপকর্ম করবে, কসম আল্লাহ, তার সমস্ত গুনাহ থেকে এক পার্সেন্ট আপনার আমার আমল নামায় আসবে শুধুমাত্র ভোট দিয়ে সাপোর্ট করার কারণে। সূরা নিসা পঁচাশি নম্বর আয়াত। এই জন্য আমাদের সর্ব অবস্থায় সব কথা স্মরণ রাখতে হবে।